22 লক্ষ মানুষ পানিবন্দী। কারো বাড়ি ডুবে গেছে, কারো রাস্তায় হাঁটুর উপরে পানি, কোথাও কোথাও কোমর সমান পানি, পাকা রাস্তার মধ্যে পানি। এক মাস ধরে পাকা রাস্তা যদি পানির নিচে ডুবে থাকে, সেই রাস্তাটার কী অবস্থা হয়? আর সেই রাস্তা দিয়ে শিক্ষার্থীরা, ছোট মানুষরা বা অসুস্থ রোগী নিয়ে আসা যাওয়া করা কতটা কঠিন। একটি মাত্র বাঁধের কারণে আমাদের নোয়াখালী জেলার এবং আশপাশের বিস্তীর্ণ অঞ্চলের প্রায় 22 লক্ষ মানুষ পানিবন্দী আজকে একটা মাস। নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার ধানশালিক ইউনিয়নের রিক্সাওয়ালার বাঁধ, এই একটি বাঁধ কাটতে দিচ্ছে না। সেখানে বাঁধের এক পাশে মাছ চাষ করছে, মাছের ঘের করছে। বাণিজ্যিক উদ্দেশ্যে যে খাল, সরকারি খালকে ব্যবহার করে বাণিজ্যিক মাছ চাষ করছে, সেই খামারকে রক্ষা করার জন্য 22 লক্ষ মানুষকে আজকে একটি মাস পানিতে ডুবিয়ে রাখছে একটি মহল, একটি চক্র। আমি নোয়াখালী জেলা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাবো অবিলম্বে এই বাঁধ কাটার ব্যবস্থা নেওয়ার জন্য, এবং আপনাদের সবাইকে অনুরোধ করবো এই বিষয়টি শেয়ার করবেন সবাই এবং প্রতিবাদ জানাবেন।